Washington dc তে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল দুটি যাত্রীবাহী বিমান। বুধবার সকালে রিগান ন্যাশনাল এয়ারপোর্টে উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছিল আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান। একই সময়ে রানওয়েতে অবতরণ করছিল আরেকটি বিমান। মুহূর্তে আমেরিকান এয়ারলাইন্সের বিমানটির উড্ডয়ন বাতিল করে এয়ার ট্রাফিক কন্ট্রোল। এ ঘটনায় তদন্তে নেমেছে federal aviation administration FAA।
Runway 1, clear for takeoff.
বুধবার ভয়াবহ একটি বিমান দুর্ঘটনার কবল থেকে বেঁচে গেছে washington dc র রিগান ন্যাশনাল এয়ারপোর্টের দুটি যাত্রীবাহী বিমান। সকাল 10টা 20 মিনিটে বিমানবন্দর থেকে উড্ডয়নের শেষ মুহূর্তে ছিল আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 2134। ঠিক একই সময়ে রানওয়েতে অবতরণ করছিল কিং এয়ারের একটি যাত্রীবাহী বিমান। বিপত্তি আঁচ করতে পেরে সাথে সাথেই আমেরিকান এয়ারলাইন্সের বিমানটির উড্ডয়ন বাতিল করে air traffic control.
2134, cancel takeoff clearance. Super King 0 Alpha Alpha, go around, go around.
অন্যদিকে কিং এয়ারের বিমানটিকে অবতরণ না করে আরও কিছুক্ষণ আকাশে থাকতে বলে ট্রাফিক কন্ট্রোল। তবে আকস্মিকভাবে ওই নির্দেশ মানা সম্ভব হয়নি কিং এয়ারের পাইলটের পক্ষে। বিমানটিকে অবতরণ করাতে বাধ্য হন তিনি।
Alpha Alpha cannot go around. We were already on the ground.
এদিকে যখন এয়ার ট্রাফিক কন্ট্রোল আমেরিকান এয়ারলাইন্সের বিমানের পাইলটকে উড্ডয়ন বাতিলের নির্দেশ দেন, তখন সেটির গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 100 মাইল। শেষ মুহূর্তে সেটির উড্ডয়ন বাতিল করায় বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যায় দুটি বিমানই। এই ঘটনার পর এক বিবৃতিতে আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, যাত্রীদের সুরক্ষার বিষয়টি তাদের কাছে সবার উপরে। ক্রুরা পেশাদারত্বের সাথে পুরো ব্যাপারটি সামাল দেয়ায় তারা কৃতজ্ঞ। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।